মানু এ দেখো, এই যে
কাজের প্যান্ট পরে সেইটাই পরে
এই দেখো আমার মানু রেডি হয়ে গেছে, আজকে আমরা চারমিনার যাব। এদিকে দেখো মা, একটা ফটো তুলি।
ওই রে রে মা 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 মা
টুকি মা, টুকি কি গো আমা, এই দেখো, দেখো আজকে আমরা চারমিনার যাব। হুম, আমরা কতদিন পর চারমিনার যাব। ড্যাডি এখনো আসেনি, আমরা রেডি হয়ে গেছি। হুম, আমরা রেডি হয়ে গেছি। চলো তুমি দেখছো, দেখো। হাত কাটছে দেখো,
দেখেছো আঙুল কোথায়? দেখো এখানে। তোমরা এবার বোঝো।
ওর থেকে এক সাইজ বড় আছে কি দেখুন।
এর মাঝে এগারো সাইজ লাস্ট।
কি লাগছে আমার মানুকে, খালি পায়ে এসে জুতো কিনে জুতো
দাঁড়াও, পয়সা দিচ্ছি গো, দে ব্যাগ দে।
আর দিচ্ছে,
আসাঙ্কু দিচ্ছি গো আমি।
আর দিয়ে দিয়েছে। আমার কেমন কেমন যাচ্ছে দেখো।
কি বললাম?
ফিক্সড হয়েছে।
হ্যাঁ, ওর আনন্দ হয়েছে মনে হয়। কোথায় গেল? হাই আসছে, হায় হায় খেলনারেতে ঢুকেছে গো।
পাটা হেভি লাগবে দেখ।
হ্যাঁ, কত সুন্দর দেখতে লাগছে।
ওই জুতোগুলো বলছি পরলে খুব
এর কালো, এ দেখো লাল কালারও ছিল গো।
চলো চলো।
নামিয়ে দে, নামিয়ে দে। আগে আমরা এসে আগরস খেতাম, ওই যে আগরস।
হবে।
মানু কি দেখছো গো? চলো চলো দেখো কি নেবে, দেখো এসো আমার। চলো এদিকে দেখো কি আছে, এইখানেও আছে কত আইসক্রিম। এগুলো কি জিনিস রে ভাই? এই দেখো এখানেও মুগ ডাল।
মুখ
এই কালো কালো গুলো কি ডাল?
তেঁতুল। এই দেখো রিয়েল জাগেরি, এখানে গুড় আছে। এই যে অলিভ অয়েল, সব এগুলো অলিভ অয়েল। এই দেখো, এই যে অলিভ অয়েল। ও মা, কি পছন্দ হয়েছে গো।
ফেলে দেবে, ফেলে দেবে, পছন্দ হয়নি।
ওকে চকলেটের ওইখানটা নিয়ে চলো, সেই দিকে আছে চকলেট, চলো।
এইটা নেবে?
হয় হয়, ওইটা না, ও ভাবছে চকলেট।
চকলেট না,
ওটা রেখে দাও, ওদিকে চলো, ওদিকে চলো, চকলেট নেবে।
আচ্ছা, এটা গায়ে মাখারি তো,
হুম, বডি শীতকালের।
তাহলে পারলে দশ টাকা দে, নয় কি দেবে?
আচ্ছা আট নিয়ে আসো, চলে এসো, এদিকে দেখছি।
আচ্ছা, ওটা পরে ক্যান্সেল করে দেবে।
হুম, ছাঁকনি কি সুন্দর, কাপগুলো কি সুন্দর গো, অরেঞ্জ ইয়েলো। এই মগগুলো বেশ ভালো। মানুষ ইয়েলো কালারের মগই তো নেই। হুম, এবার ছেড়ে দাও, চকলেট আছে ওখানটায়। হ্যাঁ, এখানে চকলেট কোথায় চলে গেল?
চকলেট ওই দিকে আলাদা।
এখানে সব বাদ্যের জিনিস আছে।
না বাবা, আমার ম্যানি ম্যাগি হয়ে গেছে। আমি তো ম্যানি বেগুন ভাজা তেল দিয়েই ভাত খেয়ে নিচ্ছি। ম্যানি ম্যানি ম্যানির খাবার, আমার দিশি ম্যানি দিশি খাবার খায় মাছ ভাত।
এগুলো কি খাতা? ও তাই চকলেট গুলো কোন দিকে করে দিয়েছে গো।